সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে স্টকস লর সাথে আমরা প্রান্ত বেগের যে সমীকরণটা আছে সেই সমীকরণটা কিভাবে আস আসছে সেটা আমরা বলবো। আমরা মনে করলাম এখান থেকে একটা তরল, হ্যাঁ, গোলাকৃতি আকারে নিচের দিকে পড়ছে এবং এখানে এই পদার্থের এই স্তরটা তাকে বাধা দিচ্ছে, হ্যাঁ, এগুলো তাকে বাধা দিচ্ছে। হ্যাঁ, তা আমরা মনে করলাম যে তরলটা পড়ছে সেই তরলের ঘনত্ব যদি রো হয়, তাহলে আমরা এখান থেকে সেই কত ওজন নিয়ে পড়ছে, নিম্নমুখী যে বল প্রয়োগ করছে সেটা বের করার জন্য আমরা rho equal to M by V, তাহলে M equal to rho V R W equal to M G. তাহলে এম এখানে পেয়ে গেছে, তাহলে এম তাহলে এম সমান এটা, ভি এর মানটা আমরা এটা চেঞ্জ করলাম, রো এখানে দিলাম। তাহলে এটাকে আমরা বলছি যে এই বলটাকে আমরা বলছি এত, হ্যাঁ, এই এইটা। তাহলে আমরা এটা নিম্নমুখী বল প্রয়োগ করছে, এটা আমরা এই স্তর যে তাকে বাধা দিচ্ছে, হ্যাঁ, সে বাধা দেওয়াটা আমরা ঠিক একইভাবে যে এই পদার্থ একটা ঘনত্ব আমরা ধরে নেব যে বাধা দিচ্ছে, সেই ঘনত্বটা হলো সিগমা। তাহলে এখানে সেই একইভাবে বলটা হচ্ছে এত, যেটা হলো আমরা এইটা নিম্নমুখী বল দিচ্ছে আর এটা কিন্তু ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করছে। তাহলে আমরা যদি এই বল থেকে এই বলটা, তাহলে দুইটা বলের ভিতরে এই নিম্নমুখী বলটাই বেশি হয়, সুতরাং আমরা একটা থেকে একটা বাদ দিচ্ছি, বাদ দিয়ে আমরা এই ম্যাথমেটিক্স নিয়ে আসছি। এই ম্যাথমেটিক্স থেকে আমরা এখানে রো আর সিগমা দিয়ে এইটা এটা বের করলাম, এটা এটা আসলো। এখান থেকে আমরা ভি এটা ইকুয়াল টু এইটা পাচ্ছি। আমরা প্রান্ত বেগ কিন্তু এইটা, এখানে আর হলো এই নলের ব্যাসার্ধ বা যে পড়ছে তার হলো ব্যাসার্ধ, আর একটা ঘনত্ব আমরা বললাম, আর জি হলো অভিকর্ষজ ত্বরণ, আর এটা হলো সান্দ্রতা গুণাঙ্ক। আমরা এইভাবেই এক স্টক সূত্রকে কিভাবে কাজে লাগাইলাম, এই দুটো বলের পার্থক্যটাই হলো স্টক সূত্রের সমান হয়, যেহেতু তরলটা নিম্ন দিকে পড়ছে, যেটা বিজ্ঞানী স্টকস এটা সূত্র দিয়েছেন, এটা ইকুয়াল করলে আমরা এখান থেকে এটা, তারপর এখান থেকে এটা পাই। সবাইকে ধন্যবাদ।